বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা রেসিপি। এটা হলো ইলিশ মাছের পোলাও। খুব কিন্তু সামান্য উপায় এটা বাড়িতে তৈরি করা যায় ও খুব কম সময়ের মধ্যে। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ইলিশ মাছের পোলাও বানানো যায়। আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। তো hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সামনে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, কেউ স্কিপ করো না প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো, পোলাও বানানোর জন্য প্রথমেই চালটা ভিজিয়ে রেখেছি। তো অনেকটা আগেই ভিজিয়ে রাখা হয়েছিল। আর এই যে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে, তো মাছটা প্রথমে ধুয়ে নিয়েছি। যেহেতু ইলিশ মাছ দিয়ে পোলাও খাবো তো ইলিশ মাছটা তো লাগবেই, তাই না? তো ডিমের পোলাও বানানো যায়, সেক্ষেত্রে তো ডিমটা ব্যবহার করা হবে। তো না, আমাদের ইচ্ছা করছে ইলিশ মাছ দিয়ে খেতে, এই জন্য ইলিশ মাছ নিয়ে চলে এসে তো ওটা ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছটা কিন্তু দারুণ ছিল জানো তো। আর এটা রান্না করতে আমাদের লাগছে, এটা হলো ধনে। তো সব কিছুই ভাজা মশলা এখানে ইউজ করা হবে। তো ধনেটা ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আরও যেসব মশলা ব্যবহার করবো তো সবটাই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সব মশলাই কিন্তু ভেজে নেব, ঠিক আছে? তো ধনেটা ভেজে এখানে নামিয়ে নেওয়া হচ্ছে। পোলার মধ্যে বাদাম দেওয়া হবে, তো বাদামটাও এ দেখো একটু ভেজে নেওয়া হচ্ছে। তো বাদামটাও ভালো করে ভেজে নিয়ে আস্তে আস্তে নামিয়ে রেখেছি। তারপরে এই যে জিরেটা ভেজে নেওয়া হচ্ছে। তো সব কিছুই বললাম না যে ভেজে নেবো, তো জিরেটাও ভালো করে ভেজে এখানে নামিয়ে রেখেছি। তারপরে এই যে শুকনো লঙ্কাটাও ভেজে নেব। তো শুকনো লঙ্কাটাও ভেজে নিচ্ছি, মানে এটা বেশি বেশি নাড়াচাড়া করিনি। দেখো একদিক সাইডটা প্রায় কালো হয়ে গেছে। আর মধ্যে গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা, গরম মশলার ওই কাঠটা, আর এইদিকে আছে লবঙ্গ, তো ওটাও একেবারে লঙ্কার সাথে ভেজে নিচ্ছি। তো এখানে সব ভাজা যেগুলো হয়েছে সব কিছু একবারে নামিয়ে এক জায়গায় রেখে দিয়েছি। আর এখানে আমাদের তেজপাতাটাও লাগবে, তো সেটাও এখানে রেখে দিয়েছি। এটা বানাতে গেলে আমাদের ঘি লাগবে, তো ঘি নিয়ে নিয়েছে। আর যেসব মশলাগুলো আমরা ভেজে নিয়েছি সবই কিন্তু মিক্স করতে হবে। তো মিক্সারে মিক্স না করে আমরা একেবারে শিলপাতায় বেটে নিচ্ছি, শুধু বাদামটা বাদে সব কিছুই বেটে নেব।
পোলাওটা বানাতে গেলে আমাদের গরম জল ব্যবহার করতে হবে, এখানে ঠান্ডা জল ব্যবহার করলে হবে না। তাই এই যে হাঁড়ি করে আমরা গরম জল বসিয়ে নিয়েছি, তো এটা গরম জলেই ব্যবহার করতে হবে। তারপরে এই যে চালের মধ্যে সব রকমের মশলা নিয়ে নিয়েছি, মানে যেগুলো সব মিক্স করা হলো, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা, তারপরে এই যে তেজপাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, তারপরে মাছ, বাদাম, তো যেসব মশলাগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সবই এর মধ্যে একেবারে নিয়ে নিয়েছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো, তো সর্ষের তেলই এখানে ব্যবহার করতে হবে। তারপরে পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, স্বাদ মতন লবণ দিয়ে দেব। তারপরে সব কিছু দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে নেব। তো এর মধ্যে এখন লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। তোমরা না চাইলে লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারো, তো এটা কালারের জন্য ব্যবহার করে নিয়েছি।
এটা যেহেতু আমরা হাঁড়িতে বানাবো, তো হাঁড়ির নিচে এই যে আমরা তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে আমরা নিচে যে ঘি দিয়ে নেবো, ঘি নিয়ে ভালো করে চারিদিকে একটু লাগিয়ে দিতে হবে, তাহলে ওটা রাইসটা নিচে লাগার সম্ভাবনাটা খুব কম থাকবে। তারপরে এই যে হাঁড়ির মধ্যে চালগুলো দিয়ে নেব, যেটা ম্যারিনেট করা হয়েছে। আমরা চালগুলো দেওয়ার পরে এই যে আমরা মাছগুলো এক এক করে সাজিয়ে দেব, তো তার উপরেও খানিকটা চাল দিয়ে দেব, যাতে মাছগুলো ভালো করে ভালোভাবে সেদ্ধ হয়। আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে আমরা এখানে ঠান্ডা জল ব্যবহার করব না, গরম জল ব্যবহার করব। তো এই যে গরম জলটা আমরা এর মধ্যে দিয়ে দেব। আমরা এখানে মাপ মতন জল ব্যবহার করব। আমাদের এই আঙুলের তিন কর মাপ অনুযায়ী গরম জল ব্যবহার করব, যাতে জলটাও পুরো শুকিয়ে যায়, রাইসটাও পুরো সেদ্ধ হয়ে যায়, কারণ পরে কোনো জল ব্যবহার করব না। আর আমরা যখন ম্যারিনেট করেছিলাম লবণ দিয়েছিলাম, কিন্তু আর সামান্য পরিমাণে লবণ লাগবে, তো এই যে পরিমাণ মতন একটু লবণ দিয়ে এটা এখন ঢাকা দিয়ে বসিয়ে দেব। এটা প্রায় হয়েই এসেছে। এটা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। যে আমি বেড়েও নিয়েছি, আর মাছটা দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে, রাইসটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো, তারপর আমি খেতে বসে পড়েছি। আর এই জিনিসগুলো না গরম গরম খেতেই বেশি টেস্ট লাগে, ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। আর ইলিশ মাছ, ইলিশ মাছ আমার সবসময় প্রিয়, যেরকমভাবেই রান্না করুক না কেন ইলিশ মাছ আমার খুব ভালো লাগে। তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম ভিডিও করতে, কেমনভাবে ভিডিও করে একদম মুখের সামনে নিয়ে গিয়ে ক্যামেরা ধরে।
আমার সাথে সবসময় একটু মজা করে, বুঝলে তো। আর ভীষণ কিন্তু টেস্টি হয়েছিল। ওই যে আবার ওইভাবে ক্যামেরা ধরছে, ভীষণ টেস্টি হয়েছিল। অলরেডি ছেলের আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি তারপরে খেতে বসেছি। তো মাছটা ভীষণ ভালো ছিল। আর তোমরা তো দেখলে এটা কিন্তু বানাতে গেলে সেরকম কোনো ঝামেলাও নেই, আর বেশি কিন্তু সেরকম উপকরণ লাগে না, ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু এটা তৈরি করা যায়, তাই না? এর আগে ডিমের পোলাও খেয়েছিলাম, ডিমের পোলাওটাও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর ইলিশ মাছের পোলাওটাও এর আগেও খেয়েছি, এবারও খেলাম, বেশ ভালোই লাগছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সবাইকে টাটা, সবাই ভালো থেকো।